সো হ্যালো এভরিওয়ান, অনেকদিন বাদে তোমাদের সাথে একটা ভিডিও আমি শেয়ার করতে চলে এসেছি। আজকের এই ভিডিওটা কিন্তু মেকআপ আর্টিস্ট বা যারা নর্মালি মেকআপ করতে খুব ভালোবাসে তাদের জন্য খুবই জরুরি। তো চলো ভিডিওটা শুরু করতে। সবার প্রথমে আমরা যে মেকআপ সবসময় করি যে ব্রাশগুলো দিয়ে, সেই ব্রাশগুলো কিন্তু সবসময় ক্লিনজার দিয়ে বা অনেক কিছু দিয়ে আমরা ওয়াশ করি, কিন্তু এইভাবে কিন্তু আমাদের হাইজিন মেনটেন খুব কম হয়। তো একবার কিন্তু তোমাদের সপ্তাহে বা মাসে এইভাবে কিন্তু এই টেকনিকে কিন্তু ব্রাশগুলোকে clean করা খুবই জরুরি। সেক্ষেত্রে কিন্তু তোমাদের ব্রাশটা প্রপারলি পুরো clean হয়ে যাবে। তো তার জন্য আমি সবাই এখানে নিয়ে নিয়েছি একটি নর্মাল ওয়াটার, তারপর নিয়ে নিয়েছি হ্যান্ড ওয়াশ, আর নেক্সট আমি নিয়েছি এখানে হলো শ্যাম্পু। তো তোমরা এখানে বেবি শ্যাম্পু ইউজ করতে পারো। তো তারপর যেই ব্রাশগুলো দিয়ে তোমরা সবসময় কাজ করো, কারণ আমাদের কিন্তু মেকআপের পরে হাইজিন মেনটেন করা খুবই জরুরি, না হলে পরে ক্লায়েন্টের কিন্তু অনেক রকমের সমস্যা হয়, কারণ এক একজনের স্কিনে এক এক রকম প্রবলেম থাকে। তো তার মানে যার স্কিনে প্রবলেম নেই সেই স্কিনে যদি সেই ব্রাশগুলো দিয়ে আমরা কাজ করি, সেক্ষেত্রে কিন্তু তাদের স্কিনে অনেক ধরনের প্রবলেম দেখা দিতে পারে। তো সেক্ষেত্রে কিন্তু আমাদের হাইজিন মেনটেন করে সবসময় কাজ করা উচিত। তো সেক্ষেত্রে তোমাদের কিন্তু ব্রাশগুলোকে এইভাবে ফ্রেশ করে নেওয়া উচিত, তাহলে পরে কোনো রকম কোনো সমস্যা কিন্তু হবে না। তো আমি এখানে ব্রাশগুলোকে 15 থেকে 20 মিনিটের মতন ভিজিয়ে রেখে দিয়েছিলাম, যাতে সম্পূর্ণ ব্রাশের কালারটা পুরো বেরিয়ে আসে। আর দেখো আমার কিন্তু এখানে কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে জলের। তো তারপর তোমরা কি করবে, চা ছাঁকার ছাঁকনি সবার বাড়িতেই আছে, সেক্ষেত্রে একটা তোমরা ছাঁকনি নিয়ে নেবে, তারপরে ব্রাশগুলো দিয়ে হালকা আলতো হাতে কিন্তু ঘষে নেবে, তাহলে পরে ব্রাশের মধ্যে যে কালার বা ফাউন্ডেশন বা কনসিলার লেগে আছে সেগুলো কিন্তু সমস্ত বেরিয়ে যাবে এবং আইশ্যাডোগুলোও কিন্তু সমস্ত বেরিয়ে যাবে। আর তোমাদের ব্রাশগুলো কিন্তু একদমই পরিষ্কার হয়ে যাবে, কোনো রকম কোনো কালার লেগে থাকবে না। তো আমি সমস্ত ব্রাশগুলোকে কিন্তু খুব হালকা হাতে এইভাবে কিন্তু ঘষে নিচ্ছি। তো তোমরা ঠিক এইভাবেই ঘষে নিবে। আর এটা যদি তোমরা পারো মাসে একবার করে অবশ্যই করার চেষ্টা করবে, তাহলে কিন্তু তোমাদের কোনো রকম কোনো প্রবলেম হবে না আর ক্লায়েন্টেরও কিন্তু কোনো সমস্যাই হবে না। তো আমি সমস্ত ব্রাশকে এইভাবে খুব ভালোভাবে কিন্তু আস্তে আস্তে ঘষে নিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। তারপর এখানে আমার ব্রাশগুলো কিন্তু একদম পরিষ্কার হয়ে গেছে, দেখো কতটা ক্লিয়ার হয়ে গেছে। তারপর এটা আমি নর্মাল ওয়াটার দিয়ে কিন্তু ব্রাশগুলোকে একদম ধুয়ে নিয়েছি। এখন দেখো কোনো রকম কোনো কালার কিন্তু আমার এখান থেকে আর বেরোচ্ছে না। তো তারপর এটাকে আমি কি করব, তোমরা রোদে অথবা ঘরের ভেতরেই কিন্তু তোমরা রেখে এটা ব্রাশগুলোকে পুরো ড্রাই করে নেবে বা ড্রায়ারের সাহায্যেও কিন্তু শুকিয়ে নিতে পারো। আমি নর্মাল ঘরে রেখে এটা শুকিয়ে নিয়েছি। দেখো আমার ব্রাশগুলো কিন্তু পুরো ফ্রেশ হয়ে গেছে। আমি তারপরেও কিন্তু কাজ করেছি, দেখো কালারগুলো কিন্তু অতটা বোঝা যাচ্ছে না। তো আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাও, ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব, ভিডিওটাকে লাইক করে দিও।